বঙ্গ বিজেপির মুখ না থাকার প্রসঙ্গ এবার আরএসএস এর পত্রিকাতেও। আরএসএস এর স্বস্তিকা পত্রিকা, সেই স্বস্তিকাতেও এবার উঠল বঙ্গ বিজেপির মুখ প্রসঙ্গ। মুখ বদলের রাজনীতি করে ক্ষমতা এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাই তাকে সরাতেও মুখের রাজনীতি লাগবে। উত্তরবঙ্গেও বিজেপির দুর্দশা নিয়ে কটাক্ষ করা হয়েছে আরএসএস এর মুখপত্র স্বস্তিকায়।
মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মৌমিতা, স্বস্তিকা এবার আরএসএস এর যেটা মুখপত্র, সেখানেও ঠিক একই কথা বলা হয়েছে। মুখ খোঁজার কথা কিছুদিন আগেই আমরা সামনে এনেছিলাম যে বঙ্গ বিজেপি একটা মুখ খুঁজছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে। এই জায়গায় দাঁড়িয়ে মুখপত্রেও যখন এই বিষয়টা উঠে এলো সেটা আরএসএস এর, তাহলে ঠিক কি ব্যাখ্যা করা যায় এই বিষয়টিকে?
দেখো, অত্যন্ত প্রশ্নের এটাই এবং সেটা গুরুত্বপূর্ণ, কারণ আরএসএস এর মুখপত্র স্বস্তিকাতে যে ব্যাখ্যা করা হচ্ছে যে বিজেপির এই রাজ্যে কোনো মুখ তৈরি করা যায়নি। শুধু তাই নয়, সিতাইয়ের মতো জায়গা, সেই জায়গায় শোচনীয় হার, মানুষের কাছে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং বিজেপির দুর্দশার কথা, সেই দুর্দশার কথা তারা ব্যাখ্যা করেছেন। মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের অল্টারনেটিভ তৈরি করতে না পারার জন্যই কিন্তু এই রাজ্যে সংগঠন করতে যে অসুবিধা হচ্ছে বঙ্গ বিজেপির, তা প্রতি ছত্রে ছত্রে ব্যাখ্যা করা হয়েছে স্বস্তিকাতে। এবং স্বস্তিকায় যখন কোনো কিছু প্রকাশিত হয়, এটা খুব স্বাভাবিক বুঝে নেওয়ার প্রয়োজন যে বঙ্গ বিজেপির নেতৃত্বের কাছে সেটা স্বস্তিদায়ক নয়। এবং স্বস্তিকাতে যেদিন সেটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2রা ডিসেম্বরের এই আর্টিকেল, সেখানে দেখা যাচ্ছে যে মুখ খোঁজার যে বিষয় এবং মুখ না রাখার যে রাজনীতি, যেটা বঙ্গ বিজেপির কেন্দ্রীয় স্তর থেকে বিশ্বাস করা হয়, সেটা যে বাংলার ক্ষেত্রে খাটবে না, সে কথাও বলা হয়েছে। তাই অবিলম্বে বঙ্গ বিজেপিকে বেশ কিছু মুখ, সে মুখকে সামনের সারিতে আনতে হবে বলে তারা ব্যাখ্যা করেছেন এবং সেটা সময়ের চাহিদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.